আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহবুবা রহমান। আমি একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্ট বা শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি Medical College for Women and Hospital উত্তরাতে। আমাদের কাছে প্রায় বিভিন্ন বাবা মা আসেন একটি কমন সমস্যা নিয়ে, সেটি হচ্ছে বাচ্চার হয়তো স্কুলে যাবার বয়স হয়েছে কিন্তু বাচ্চা স্কুলে যেতে চাচ্ছে না, এবং এটা নিয়ে কিন্তু বাবা মা বেশ চিন্তিত হয়ে পড়েন। তো আজ আমি কথা বলবো শিশু কেন স্কুলে যেতে চায় না, এর কারণ ও প্রতিকার নিয়ে। শিশু কেন স্কুলে যেতে চায় না সেটি বোঝার আগে আমাদেরকে একটি রোগ সম্পর্কে বুঝতে হবে, সেটি হচ্ছে সেপারেশন অ্যাংজাইটি। তো সেপারেশন অ্যাংজাইটি অর্থাৎ বাচ্চা যেই মানুষটির সাথে সবচেয়ে বেশি মানসিকভাবে অ্যাটাচড, অর্থাৎ তার যে প্রাইমারি কেয়ার গিভার আমরা বলে থাকি, সাধারণত এই ক্ষেত্রে মাই দেখা যায় বাচ্চার প্রাইমারি কেয়ার গিভার। তো সেই ব্যক্তিটির ক্ষেত্রে বাচ্চার এক ধরনের উদ্বিগ্নতা কাজ করে। বাচ্চা মনে করে যে তার এই প্রাইমারি কেয়ার গিভারের থেকে সে কোনোভাবে দূরে চলে যাবে, কিংবা তার এই প্রাইমারি কেয়ার গিভার সে কোনোভাবে তাকে ছেড়ে দূরে চলে যাবে। এই ভয় থেকে কিন্তু বাচ্চার মধ্যে এক ধরনের অ্যাংজাইটি কাজ করে। এই অ্যাংজাইটিকে বলা হচ্ছে সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার। তো সেপারেশন অ্যাংজাইটি কিন্তু একটি বয়স পর্যন্ত স্বাভাবিক। সাধারণত দেখা যায় যে শিশুর 7-8 মাস বয়স থেকে শুরু করে 3 বছর বয়স পর্যন্ত সেপারেশন অ্যাংজাইটি থাকে, এবং 3 বছর বয়সের পর থেকে কিন্তু আস্তে আস্তে এই সেপারেশন অ্যাংজাইটিটা চলে যেতে থাকে। আবার দেখা যায় বাচ্চা যখন স্কুল শুরু করে, অর্থাৎ 5 বা 6 বছর বয়সের দিকে, স্কুল শুরুর প্রথম দিকে কিন্তু বাচ্চার সেপারেশন অ্যাংজাইটি আসতে পারে। তবে সাধারণত কিছুদিন যাওয়ার পর, অর্থাৎ স্কুলে যখন অভ্যস্ততা চলে আসে বাচ্চার, অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু বাচ্চার এই সেপারেশন অ্যাংজাইটিটা চলে যায়। কিন্তু যদি এমন হয় যে বাচ্চা স্কুল শুরু করেছে, অনেকদিন হয়ে গেছে, তারপর তার এই সেপারেশন অ্যাংজাইটি যাচ্ছে না, কিংবা বাচ্চার এই সেপারেশন অ্যাংজাইটির কারণে স্কুলে যাচ্ছেই না, তাকে কোনোভাবেই স্কুলে নেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু তখন এটি ডিসঅর্ডারের আওতায় পড়ে, অর্থাৎ তখন কিন্তু এটি একটি রোগের আওতায় পড়ে। তো সেপারেশন অ্যাংজাইটিতে যেটি হয়, যেহেতু বাচ্চার মনের মধ্যে একটি ভয় থাকে যে সে যার সাথে সবচেয়ে বেশি মেন্টালি অ্যাটাচড তার কাছ থেকে দূরে সরে যাবে কোনো না কোনোভাবে, হয়তোবা সে তার থেকে দূরে সরে যাবে, তাকে হয়তো কেউ কিডন্যাপ করে নিয়ে যাবে, কিংবা তার প্রাইমারি কেয়ার গিভার সে অসুস্থ হয়ে যাবে, তার মৃত্যু হতে পারে, সে হসপিটালে ভর্তি হতে পারে। এই ধরনের যেহেতু তার মধ্যে চিন্তা আসে বা দুশ্চিন্তা আসে, সে কারণে কিন্তু সে যেটা হয় যে এই বাচ্চা তার প্রাইমারি কেয়ার গিভারকে রেখে, অর্থাৎ মাকে রেখে কিন্তু কোথাও যেতে চায় না। এমনও হয় যে একই ঘরে সে আছে কিন্তু সে পাশের রুমেও যেতে চায় না মাকে ছাড়া, রাতে একা ঘুমাতে চায় না। দেখা যায় বাচ্চা 10 বছর 12 বছর বয়স হয়ে গেছে, তারপরও সে একা মাকে ছেড়ে ঘুমাতে চায় না। এমনকি সে বাসার বাইরেও যেতে চায় না মাকে ছাড়া, এবং বাসার বাইরে যদি কোথাও থাকতে হয় সে কিন্তু থাকতে চায় না। এবং প্রায়ই কিন্তু বাচ্চাদের রাতে ঘুম ভেঙে যায় দুঃস্বপ্ন দেখে, এবং এই দুঃস্বপ্নের বিষয়বস্তু হয় যে তার মা তাকে ছেড়ে চলে যাচ্ছে বা মা মারা যাচ্ছে, এই ধরনের কিছু। তো সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডারের কিন্তু চিকিৎসা আছে, এবং মূলত সাইকোথেরাপি বা যেটাকে আমরা সাধারণ মানুষ কাউন্সেলিং বলি, এই কাউন্সেলিং এর মাধ্যমে কিন্তু সেপারেশন অ্যাংজাইটির চিকিৎসা করা সম্ভব। এবং এক্ষেত্রে শিশুর নিজের, তার পিতা মাতার, এমনকি স্কুলেরও ভূমিকা আছে। তবে শুধু সেপারেশন অ্যাংজাইটি না, সেপারেশন অ্যাংজাইটি ছাড়াও আরো কিছু কারণ কিন্তু থাকতে পারে বাচ্চার স্কুলে না যাওয়ার পেছনে। সেগুলো কি? যেমন বাচ্চা যদি ডিপ্রেশনে ভোগে, সেই বাচ্চাও কিন্তু স্কুলে যেতে চাইবে না। বাচ্চার যদি স্কুল ফোবিয়া থাকে, অর্থাৎ স্কুলকে সে ভয় পায় বা স্কুলের কোনো জিনিসের প্রতি তার ভীতি আছে, সে কিন্তু তাহলে স্কুলে যেতে চাইবে না। যে বাচ্চার সোশ্যাল অ্যাংজাইটি আছে, সে বাচ্চাও স্কুলে যেতে চাইবে না। আবার যে বাচ্চার অন্য কোনো অ্যাংজাইটি আছে বা যে বাচ্চা দেখা যাচ্ছে স্কুলে কারো দ্বারা বুলিং এর শিকার, অর্থাৎ কেউ তাকে টিজ করছে, সেটা তার ক্লাসমেট হতে পারে, সেটা তার সিনিয়র কেউ হতে পারে, সেই বাচ্চাও কিন্তু স্কুলে যেতে চাইবে না। যে কারণেই হোক না কেন বাচ্চা যদি স্কুলে যেতে না চায়, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে নিকটস্থ একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করবেন এবং তিনি এর যথাযথ কারণ বের করে সেই অনুযায়ী চিকিৎসা দেবেন। ধন্যবাদ।